আপনি কি জানেন ১৬ ডিসেম্বর পর থেকে অনেক মোবাইল ফোন কাজ করা বন্ধ করে দিতে পারে বা অবৈধ আনা ফোনগুলো বন্ধ করে দিবে? তাহলে কি সত্যি আপনার ফোনটা বন্ধ হয়ে যাবে? আজকে আমি এই ভিডিওতে সবকিছু বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো, কোন ফোন বন্ধ হবে এবং কোন ফোন বন্ধ হবে না, আর আপনি কিভাবে বুঝবেন আপনার হাতে থাকা ফোনটা নিরাপদ কিনা। গত কয়েকদিন যাবৎ ধরে ফেসবুক, ইউটিউব বা টিকটকে একটা খবর ভাইরাল, ১৬ ডিসেম্বর নাকি আনঅফিসিয়াল মোবাইল ফোন বন্ধ হয়ে যাবে। এই খবর শুরু হয় আসলে কিছু টেক পেজ থেকে, যা বলেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC নতুন নিয়ম চালু করতে যাচ্ছে। যে ফোনগুলো দেশের বাইরে থেকে অবৈধভাবে বা কাস্টমাইজ ছাড়াই আনা হয়েছে সেগুলো IMEI number নাকি নেটওয়ার্ক থেকে কেটে নেওয়া হবে। তো এখন প্রশ্ন হলো, UnofficialPhone বলতে কি বোঝায়? যে ফোনগুলো দেশের অফিসিয়াল আমদানি করা হয় সেগুলো IMEI নম্বরগুলো আগে থেকেই BTRC এর ডাটা পেজে রেজিস্টার থাকে, কিন্তু অনেক সময় বিদেশ থেকে ফোন নিয়ে আসে বা অনেক দামি ফোন কম দামে আনেন, তো সেই ফোনগুলো কিন্তু রেজিস্টার করা থাকে না। তো এই ফোনগুলো হলো আনঅফিসিয়াল বা গ্রো মার্কেট ফোন, ফলে সেগুলোর উপর সরকার কোনো ট্যাক্স বা রেজিস্ট্রেশন থাকে না। তো এখন দেখা যাক সরকার আসলে কি বলছে। BTRC আগে জানিয়েছিল দেশে UnofficialPhone শনাক্ত করতে তারা NEIR national equipment identity registration নামে একটি সিস্টেম চালু করেছেন। এই সিস্টেম রেজিস্ট্রেশন না থাকা ফোনগুলো ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হবে, বরং ধাপে ধাপে করা হবে এবং ব্যবহারকারীদের আগেই SMS এর মাধ্যমে বা নোটিশের মাধ্যমে জানানো হবে। ১৬ ডিসেম্বর পর হঠাৎ করে সকল ফোন বন্ধ হয়ে যাবে, আসলে এটা ভুল তথ্য। তো এখন প্রশ্ন হলো যে আপনার ফোনটা আনঅফিসিয়াল কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? খুব সহজে এটা আপনি দেখতে পারবেন। তো তার জন্য আপনি আপনার হাতে থাকা ফোনে ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করুন *#06#। তো আমি আবারও বলতেছি *#06#। তো এই কোডটি ডায়াল করার পর আপনার ফোনে ১৫ সংখ্যার IMEI নাম্বারটি শো করবে। তাছাড়াও আপনি দেখতে পারবেন গুগলে গিয়ে সার্চ করুন www.neir.brc.gov.bd। তো এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে সেখানে IMEI number লিখে সার্চ করুন। তো সার্চ করার পর যদি আপনার এখানে লেখা আসে ভ্যালিড রেজিস্ট্রেশন, তাহলে চিন্তার কিছুই নেই। কিন্তু যদি বলে not registration, তাহলে বুঝবেন ফোনটা আনঅফিসিয়াল। যদি আপনার ফোনটা আনঅফিসিয়াল হয় তাহলে ভয়ের কিছু নেই। তো BTRC সাধারণত সময় দেয় ফোন রেজিস্ট্রেশন করার জন্য, তাই দ্রুত আপনার নিকটস্থ মোবাইল ফোনের দোকানে গিয়ে বা অফিসিয়াল সার্ভিস সেন্টারে গিয়ে আপনি আপনার ফোনটা রেজিস্ট্রেশন করে নিতে পারেন, বা আনঅফিসিয়াল সার্ভিস সেন্টারে গিয়ে আপনি এই রেজিস্ট্রেশন সম্পর্কে জানতে পারেন। তা না হলে কিন্তু আপনার ভবিষ্যতে নেটওয়ার্কের সমস্যা হতে পারে। তাহলে এখন বুঝলেন তো ১৬ ডিসেম্বরের পরে ফোন বন্ধ হয়ে যাবে, এটা পুরোপুরি গুজব নয়, তবে পুরোটা সত্যও নয়। সরকার ধীরে ধীরে সিস্টেম চালু করেছে যাতে সবাই অফিসিয়াল পথে মোবাইল ফোন ব্যবহার করে, তাই ভয় না পেয়ে সচেতন হন, খবর যাচাই করে তারপর বিশ্বাস করুন। তো এটি ছিল ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরো এরকম নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।